স্যার, আজকে খুব গুরুত্বপূর্ণ কয়েকটা বিষয় নিয়ে কথা বলবো। ডিএ মামলার বিষয়ে খুব গুরুত্বপূর্ণ কিছু কথা এক্সক্লুসিভলি তো বলবোই, এবং চাকরিহারাদের অনশন মঞ্চ বা তাদের অবস্থান মঞ্চকে কেন্দ্র করে ফিরহাদ হাকিম বা কুণাল ঘোষ যে কুরুচিকর মন্তব্য করেছেন সে বিষয়েও প্রতিক্রিয়া নেব। কিন্তু সবার আগে যে বিষয়ে আসবো, আপনি শুরু থেকে যে বিষয়ে বলে আসছেন আমরাও বলে আসছি সেই বিষয়ে, এবং তার জন্য বর্বরতার সমস্ত সীমা লঙ্ঘন করে যাওয়া, সাংবাদিকতার সমস্ত এথিক্স লঙ্ঘন করে যাওয়া ময়ূখ রঞ্জন ঘোষ, তিনি যে কিসের কুসুম কিসের কুসুম করে বলছিলেন, আজকে একটি কুসুম ধরা পড়েছে, সেই কুসুমটির নাম জ্যোতি সিং। সেই কুসুম ইউটিউবার এবং পাকিস্তানের চর, পাকিস্তানের গুপ্তচর। তিনি কিন্তু নামই বলে দিচ্ছে তিনি ধর্ম পরিচয় হিন্দু। আমরা যে বারবার করে বলি যে সন্ত্রাসবাদের কোনো ধর্ম হয় না, আপনি বিষয়টাকে কিভাবে অ্যাড্রেস করবেন?
দেখুন, আমি একটা কথা তো ধারাবাহিকভাবে বলি, সেটা হচ্ছে যে ভারতবর্ষের বুকে অন্তর্ঘাতমূলক কার্যকলাপ ধর্মীয় মৌলবাদীরা চালায়, এবং যেহেতু ভারতবর্ষে হিন্দু ও ধর্মীয় মৌলবাদীরা সংখ্যাগরিষ্ঠ, সুতরাং তাদের প্রভাবটা অনেক বেশি। সংখ্যাগরিষ্ঠ মৌলবাদ সংখ্যালঘু মৌলবাদকে দাবিয়ে রাখতে পারে, কখনো কখনো সংখ্যালঘু মৌলবাদ মাথাচাড়া দেয়। এবং দেখবেন এই যে যত বিরোধ হচ্ছে, দাঙ্গা বাঁধাবার চেষ্টা হচ্ছে, সবার পেছনেই কিন্তু হিন্দু মৌলবাদীদের একটা অংশ কাজ করে। আজকে ধরা পড়ে গেছে তদন্তের মুখে। যদি কোনো ক্রমে এই বিষয়টা একজন অন্য ধর্মাবলম্বী মানুষ হতেন তাহলে এতক্ষণে ভারতবর্ষ আগুন জ্বলে যেত।
হুম
কিন্তু যেহেতু এটা হিন্দু মৌলবাদীরাই পরিচালনা করছেন, পরিকল্পনা করছেন, তখন এত বেশি হইচই আর হচ্ছে না।
হুম
আমাদের রাজ্যে আমরা দেখেছি যেখানে যেখানে দাঙ্গা হয়েছে দেখেছি সেখানে আমরা হিন্দুরাই মুসলমান সেজে দাঙ্গা বাঁধাবার চেষ্টা করছি, যে তথ্য সামনে এসেছে।
হুম হুম
এটা হিন্দু ধর্মাবলম্বী যারা যারা ধর্ম পালন করেন তাদের কিন্তু দোষ নয়, তাদের ভূমিকা নয়, এটা হচ্ছে মৌলবাদীদের ভূমিকা।
একেবারেই। হুম।
মৌলবাদীরা ধার্মিক নন, তারা প্রকৃতপক্ষে একটা ভিন্ন কৃষ্টি তৈরি করেন যেখানে তারা ধর্মের নাম করে নিজেদের শাসন কায়েম করতে চান। সেটাই আজকে এখানে প্রমাণ হয়েছে।
আরেকটি হ্যাঁ
অতএব যারা যারা এই সমস্ত কাজ করেন তারা কোনো নির্দিষ্ট ধর্মের নন, যেটা আপনি বললেন, তারা প্রকৃতপক্ষে ধর্মীয় মৌলবাদী গোষ্ঠীর নিয়োজিত এজেন্ট।
হ্যাঁ স্যার, আজকে আর খুব নোংরা, মানে নোংরামির সমস্ত সীমা অতিক্রম করে যাচ্ছে আস্তে আস্তে। আমার বলতে খারাপ লাগছে, একটি নির্দিষ্ট রাজনৈতিক দল, নাম করেই বলতে হবে, তিনি ঘটনাচক্রে বিজেপির কর্মী। আমি জানি না তিনি বিজেপি দল তার দায় নেবেন কিনা, কিন্তু তিনি কিন্তু বিজেপির কর্মী। তার নাম হচ্ছে গৌরব বিশ্বাস। তিনি সিপিআইএম এর যুবনেত্রী মীনাক্ষী মুখার্জি এবং সর্বজন শ্রদ্ধেয় জননেতা বিমান বসু সম্পর্কে বর্ষিয়ান রাজনীতিবিদ বলা যায় ফাদার ফিগার, তাদের একটি ছবিকে সুপার ইম্পোজ করে সেই ব্যক্তিটি সোশ্যাল মিডিয়ায় ছড়িয়েছেন। এখন আমার প্রশ্ন হচ্ছে, এই বিষয়ে কি কোনো আইনি পদক্ষেপ হতে পারে না?
দেখুন, আমি সবসময় বলি আমার নেতাদের যখনই এদের প্রশ্ন এসেছে যে তাদের সম্বন্ধে উৎসাহিত হচ্ছে, আমি এগুলোকে উপেক্ষা করিনি। মানে এগুলোকে গুরুত্ব দেওয়া মানে হচ্ছে তার ওই মিথ্যা প্রচারটাকে গুরুত্ব দেওয়া হয়। উপেক্ষা করলে পরে সবচেয়ে বেশি সবচেয়ে ভালো উত্তর হচ্ছে তোমাকে আমি পাত্তাই দিলাম না, কমপ্লিটলি ইগনোর করো। এবং এটার সঙ্গে যে বক্তব্যটা আসে সেটা আমি সবসময় বলি যে don't argue with an idiot. কিন্তু যে এদের পাল্টা কথা বলবে তার কি সঙ্গে আর্গু করছে। সুতরাং ইডিয়েটদের সঙ্গে আর্গু করার কোনো মানে হয় না। এবং যেটা ওরা ছড়িয়েছে সেটা ছড়িয়ে ওরা অন্ততপক্ষে বিমানটাকে কলঙ্কিত করতে পারলেন না, কিন্তু নিজেরা যে কত নিম্ন মানের, তারা নিজেরা নিজেদের মানুষ হিসেবে পরিচয় দিতে লজ্জা পাবেন আগামী দিনে মানুষের কাছে।
স্যার, এবার আমার তৃতীয় প্রশ্ন হচ্ছে, আমি গতকাল কলেজ স্ট্রিটে একটি বাম ছাত্র যুবদের একটি ঘোষিত কর্মসূচি ছিল, আমি পেশাগত দায়বদ্ধতা থেকে তারা প্রেস রিলিজ করেছিলেন, সেই দেখে সেখানে গিয়েছিলেন এবং বিজেপির একটা তিরঙ্গা যাত্রা ছিল। এরকম এর আগে অজস্র উদাহরণ আছে, দুটো যুযুধান রাজনৈতিক দল তারা পাশাপাশি কর্মসূচি করে চলে গিয়েছেন, কোনো অশান্তি কোনো অসুবিধা কিচ্ছু হয়নি। গতকাল হঠাৎ করে দেখতে পেলাম যে একটা বিশ্রী পরিবেশ, দেশকে গাদ্দারকো গলি মারো শালকো বলে, I am sorry for my word sir, কিন্তু এটা বলা হয়েছে। এবার প্রশ্ন হচ্ছে যে এই ধরনের মন্তব্য কি একটি রাজনৈতিক দলের কর্মসূচি থেকে হতে পারে? এবং আরো যেটা উদ্বেগজনক সেটা হচ্ছে বিজেপির সেই মিছিল থেকেই পাকিস্তানের একটি পতাকা সেটি ধরা পড়েছে ছবিতে, সেটি হচ্ছে ছুড়ে দেওয়া হয়েছে বামপন্থীদের মিছিলের দিকে, যে পাকিস্তান হচ্ছে যে বামপন্থীরা পাকিস্তানের পতাকা নিয়ে যাচ্ছেন। কিভাবে দেখছেন বিষয়টাকে?
দেখুন, আমি না একটু কড়া কথা বলি। আমি বলি এই দেশের বিজেপি এবং মোদী সরকার তারা প্রকৃতপক্ষে পাকিস্তানের বন্ধু, এবং তারা পাকিস্তান ভারত এই জিগিরটা টিকিয়ে রাখছেন নির্বাচনকে সামনে রেখে। তা না হলে দেখবেন এটা প্রকাশ্যে এসেছে, আমি এটা পোস্ট করেছিলাম, এই নিয়ে অনেক বিতর্ক হচ্ছে যে পরবর্তীতে ইঙ্গিত পেলাম, এবং এটা এখন সবাই আলোচনা করছেন যে আমাদের পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর তিনি পাকিস্তানকে আগাম সংবাদ দিচ্ছেন যে আমি তোমাদের ওখানে যাচ্ছি কি সন্ত্রাসবাদী কেন্দ্রকে ধ্বংস করতে, তোমাদের ওপর আক্রমণ করব না।
একেবারেই একেবারেই।
এইটা সত্যটা বেরিয়ে এসেছে। এই সত্যটা কি বোঝা যায় যে বোঝাপড়া করে এরকম একটা টেনশন টিকিয়ে রাখো, এবং যেটা আমি প্রথম দিন বলেছিলাম সেটা আজকে বর্ণে বর্ণে সত্যি প্রমাণিত হচ্ছে যে নির্বাচন পর্যন্ত, বিহারের নির্বাচন পর্যন্ত এটাকে টিকিয়ে রাখতে হবে। এদের সঙ্গে দেশপ্রেমের কোনো সম্পর্ক নেই। আমি বারবার বলি, আরএসএস, বিজেপি এরা আদৌ দেশকে ভালোবাসেন না, এরা ভালোবাসেন এদের ধর্মীয় গোঁড়ামি। এদের সঙ্গে মানব প্রেমের কোনো সম্পর্ক নেই, দেশপ্রেমের কোনো সম্পর্ক নেই।
স্যার, এবার পরবর্তী বিষয়ে প্রবেশ করব। সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় ডিএর বিষয় অবশ্যই একদম শেষে আসবো। পরবর্তী বিষয় যেটা, যে কুণাল ঘোষ, এ বিষয়ে ভাবাই যায় না, কুণাল ঘোষ আবার সমূর্তি ধারণ করেছেন এবং ফিরহাদ হাকিম ছুটি আছে স্কুল, তিনি বলেছেন মাস্টারমশাইরা স্কুলে যাচ্ছেন না কেন, কোর্ট এরপরে যদি বলে আপনারা স্কুলে না গিয়ে আন্দোলন করেন তাহলে তো আপনারাই বিপদে পড়বেন। আরে স্কুল তো ছুটি, সেটা মন্ত্রীমশাই জানেন না, ঠিক আছে, কিন্তু কুণাল ঘোষ বলেছেন যে মিডিয়া অ্যাটেনশন পাওয়ার জন্য আপনারা গিয়ে ধাক্কাধাক্কি করছেন যারা চাকরিচ্যুত শিক্ষক তাদের উদ্দেশ্যে, কি বলবেন স্যার?
তার কারণ হচ্ছে কুণাল বাবুরা বুঝে শুনে দুর্নীতি করেছেন এবং সুপ্রিম কোর্ট রায়ের পর পরিকল্পনা করে ওদের বিভ্রান্ত করেছেন নেতাজি ইন্ডোরের মিটিংয়ে ডেকে যে আপনাদের চাকরি যাবে না, কিছুতেই আপনাদের চাকরি যেতে দেবো না, আপনাদের চাকরি খেয়েছেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য, আপনারা তার বিরুদ্ধে রুখে দাঁড়ান। এটা তো ওদের পরিকল্পনা ছিল, এছাড়া তো কোনো কিছু পরিকল্পনা ছিল না।
হুম
এখন এই যারা চাকরি প্রার্থী তারা তো সত্যটা বুঝতে পারছেন, ধীরে ধীরে সত্য উপলব্ধি করছেন যে তাদের একেবারে পথে বসিয়ে দিয়েছেন এই রাজ্যের মুখ্যমন্ত্রী এবং এই শাসক দল।
হুম
সেই কারণে তারা বিক্ষোভ করছেন। এখন এই বিক্ষোভ করলে পরে স্বভাবতই কুণাল বাবু তো হাতে ঘা লাগবে, তাদের তো কোনো আত্মপক্ষ সমর্থনে সৎ কোনো যুক্তি নেই।
হুম
এরা সময় সময় কালক্ষেপণ করছেন একটা দুর্নীতির আরেকটা পথ বার করবার জন্য। এখন তার আগেই ছাত্ররা বিক্ষোভে নেমে পড়েছে, এটা ওদের পক্ষে অসুবিধা হচ্ছে, সেই জন্যই এই কথা বলে বলছি। আপনি এদের কোনো রাজনৈতিক কর্মী বা রাজনৈতিক সৎ উদ্দেশ্য নিয়ে এরা কোনো মন্তব্য করেন, এটা ভাবার কোনো প্রয়োজনই নেই।
স্যার, একেবারে শেষ প্রশ্ন এবং সব থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন, যেদিকে সারা রাজ্যের মানুষ তাকিয়ে আছে। আবারও বলি, বিরাট জয়, বিরাট জয়। মানে এইভাবে আপনারা যে 18টা শুনানির শেষে আপনারা যে এত দীর্ঘ টালবাহানার পরে জয় ছিনিয়ে এনেছেন, তার জন্য রাজ্য সরকারি কর্মচারীরা যেমন আপনাদেরকে অভিনন্দিত করছেন, একইভাবে একটা আশঙ্কা তারা প্রকাশ করছেন যে রাজ্য সরকার ইতিপূর্বে কোষাগারের অজস্র টাকা, কোটি কোটি টাকা তারা ব্যয় করেছেন ডিএ আটকে রাখার জন্য, এর পরেও কি কিউরেটিভ পিটিশন বা রিভিউ পিটিশন করে কোনোভাবে ডিএ দেওয়া থেকে তারা নিজেদেরকে নিরস্ত রাখতে পারবেন?
বিপদ আছে, ওরা চেষ্টা করতে পারেন, জনগণের পয়সা দিল্লি যাতায়াত করতে ভালোই লাগে, সেটা করতে পারেন, কিন্তু আইনগত দিক থেকে ওদের পক্ষে বিপদ আছে, খুব মুশকিল।
হুম।
এটা না দিলে পরে আদালত সরাসরি বলেই দিয়েছেন আমরা মামলা ডিসমিস করে দেবো, তখন কি দাঁড়াবে? তখন তো সব দিতে হবে।
স্যার, বিপদটা কি একটু যদি বিস্তারিত বলেন স্যার, সবাই জানতে চান।
কিসের
বিপদটা কি সেটা যদি একটুখানি বিস্তারিত বলেন।
বিপদ? ধরুন আজকে একটা সুপ্রিম কোর্টের আদেশ যদি একটি রাজ্য সরকার না মানেন, সুপ্রিম কোর্টকে অমান্য করেন, তাহলে তো আমরা সংবিধানকে অমান্য করছেন তো। তাহলে তারা পরিকল্পিতভাবে সংবিধান ভেঙে পড়ছে এমন একটা পরিস্থিতি তৈরি করছেন, যে পরিস্থিতির মধ্যে দিয়ে প্রকৃতপক্ষে তারা রাষ্ট্রপতি শাসনকে আহ্বান করছেন, পালিয়ে যাওয়ার পথ খুঁজছেন।
এবং সেটাই হচ্ছে ওদের পক্ষে বিপদ। আজকে ওরা ভাবছেন যে রাষ্ট্রপতি শাসন হলে পরে আমরা খুব সেন্টিমেন্ট সুরসুরি দিয়ে এগিয়ে যাব, সে পরিস্থিতি নেই। মানুষ বুঝে যাচ্ছেন যে ওরা দুর্নীতি করেছেন, চুরি করেছেন, এতগুলো ছেলে ভবিষ্যৎ নষ্ট করেছেন, সরকারি কর্মচারীদের ন্যায্য পাওনা দিচ্ছেন না, সেই টাকা তারা মহোৎসবে খরচা করেছেন, মন্দির মসজিদ পুজো আচ্চা এইসব করে খরচা করেছেন, যেগুলো সরকারের কাজ নয়, সমস্ত সংবিধান বিরোধী কাজ করেছেন, কিন্তু সেগুলো মানুষ বুঝতে পারেননি। কিন্তু আজকে যখন সরাসরি দেখবেন যে সুপ্রিম কোর্টের আদেশকে তারা অমান্য করছেন, তখন সুপ্রিম কোর্ট বাধ্য হবে ব্যবস্থা নিতে। সুপ্রিম কোর্ট বাধ্য হবে বলতে কেন্দ্রকে যে ব্যবস্থা নাও আইনসম্মত হবে।
তার মানে কি এটা ধরে নিতে পারি স্যার যে রাজ্য সরকার বাধ্য, প্রকারান্তরে তারা বাধ্য ডিএ দিতে, এবং সেটা কি 4 সপ্তাহের মধ্যেই?
সেটা 4 সপ্তাহ কি 3 মাস সেটা বড় কথা নয়, কথা হচ্ছে যে তারা দিয়ে দিতে বাধ্য আইনত। এটা নিয়ে তো রাজ্য সরকারের কার পরামর্শ নেয়, কোটি কোটি টাকা খরচা করে, এই নিয়ে তো আপিল করার কোনো প্রয়োজনই ছিল না।
হুম।
প্রথম থেকেই তো রাজ্য সরকারের বোঝা উচিত ছিল দিয়ে দিতে হবে, কর্মচারীদের সঙ্গে বসে আপোষ আলোচনা করে তার একটা সূত্র বার করতে পারতো। দিয়ে তো দিতেই হবে। বাম আমলেও তো দিয়ে দেওয়ার ক্ষেত্রে ফারাক ছিল, তো এমন তো অশান্তি হয়নি।
অ্যাকচুয়ালি
কিন্তু অশান্তিটা তৈরি করেছেন ওরা, দুর্নীতি করবেন, সে টাকা বেপথে চালু করবেন, যে পথে ওরা টাকা অপচয় করেছেন, সুপ্রিম কোর্টের কাছে গোটা বিষয়গুলো যদি আমরা উপস্থাপন করি তাহলে কি অবস্থা দাঁড়াবে সেটা ভেবে দেখা দরকার।
হাজার হাজার কোটি টাকা খরচা করে সরকারি টাকায় মন্দির মসজিদ গুরুদুয়ারা গির্জা না করে তারা যদি, বা সরকারি টাকায় কোটি কোটি টাকা খরচা করে তারা যদি কৌঁসুলি না রেখে, নিয়োগ না করে তারা যদি সরকারি কর্মচারীদের ডিএ দিতেন, তাহলে তো আজকে এই পরিস্থিতি হতো না।
ঠিক তাই হতো না তো। এত বছর তারা ঝুলিয়ে রাখলেন 9 থেকে 25 পর্যন্ত, এই 9 থেকে 16 পর্যন্ত, হাইকোর্ট পর্যন্ত, এই 7 বছর ঝুলিয়ে থাকে, 7 বছরে তো ক্রমশ ক্রমশ ব্যবধান বেড়েছে, বোঝা বেড়েছে।
হুম হুম
সুতরাং ওরা আবারও বলি, কোটি কোটি টাকা খরচা করবেন, কিছু আইনজীবীদের তারা উৎসাহিত হবেন, কিন্তু সাধারণ কর্মচারীদের যে প্রাপ্য টাকা সে টাকা দেবেন না, এটা তো হতে পারে না। এটা নিয়ে একটা বিস্ফোরক জায়গায় চলে যাবেন কর্মচারীরা। এখন কর্মচারীরা বুঝে গেছেন এটা তাদের আইনি অধিকার। এতদিন তাদের বোঝানো হয়েছিল যে না না এসব ভিক্ষার দান, আমরা ভিক্ষা দিচ্ছি, ঘেউ ঘেউ করো না।
হুম হুম।
কেউ কেউ এতে খুব প্রভাবিত হয়েছিলেন।
অনেক ধন্যবাদ স্যার সময় দেওয়ার জন্য।